কখনো রোদ, কখনো বৃষ্টি, আবার কখনো কাদায় ভরা জলপথ। এমনটা অবস্থায় দেখা যাচ্ছে হেতগাঁওয়ের শেষ সীমানা দিয়ে বয়ে চলেছে শ্রীমতী খাল। এ খালের কাজ হচ্ছে এক তীর ভাঙা আরেক তীর গড়া। গরমকালে এ খাল দিয়ে পাহাড় থেকে গাছ বাঁশ কেটে এনে মানুষেরা জীবিকা নির্বাহ করে থাকে। বর্ষার মৌসুমে দেখা যাচ্ছে পানির উত্তাপতার কারণে ঘরবাড়ি ভেঙে নিয়ে যাচ্ছে খালে। ভয়ভীতি মানুষের ভিতর কাজ করছে, তারা ঘুমোতে পারছে না নিজ বাড়িতে, কবে না তাদের ঘরটা ভেঙে নিয়ে যায় খালে। দেখা যাচ্ছে অনেকের ঘর পানির নিচে তলিয়ে গেছে, অনেকের জমি পানি নিয়ে গেছে। পানি নিয়ে যাচ্ছে মানুষের ঘর বাড়ি, আবার অনেকেই আনন্দ নিয়ে দেখতে এসেছে খালের পানি। আপনি যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে like, comment, share করে যাবেন, ফলো দিয়ে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে ভিডিও ছাড়লে আপনি সবার আগে উপভোগ করতে পারেন।